আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচার। তো আমরা গত লেকচারে প্রথম ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ব্রিটিশ শাসন, ভারতবর্ষে যে ব্রিটিশ শাসন কীভাবে শুরু হয়েছিল তার প্রারম্ভিক আলোচনা। তো গত ক্লাসে আমরা এই পর্যন্ত পড়েছিলাম। আমরা পড়েছিলাম যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এই ভারতবর্ষে যখন রাজত্ব করতে আসে, অর্থাৎ বাণিজ্য করতে আসে, তখন সে আস্তে আস্তে পুরো ভারতবর্ষ দখল করতে চায়। তো এক সময় দখলের এক পর্যায়ে তারা চেষ্টা করছিল পুরোটা রাজ্য, মানে ভারতবর্ষের সকল রাজ্যে তাদের কুঠি স্থাপন করবে, অর্থাৎ তাদের যেই প্ল্যান ছিল সব জায়গার মধ্যে তারা তাঁবু স্থাপন করবে এবং ব্যবসা বাণিজ্য করবে। এক সময় ভারতবর্ষকে তারা নিজের আয়ত্তে নিয়ে আসবে। তো এক সময় দেখা গেল যে সুবেদার শায়েস্তা খানের কাছে তারা পরাজিত হয়েছে। সুবেদার শায়েস্তা খান তাদের সকল জায়গায় কুঠি স্থাপন করতে দেয়নি। তো আমরা পড়তেছিলাম গত ক্লাসে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুবেদার শায়েস্তা খানের যে আশেপাশে অঞ্চলটা ছিল, হুগলি নদী এবং এর আশেপাশে যে এলাকাগুলো ছিল সেই জায়গার মধ্যে তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি কী করছিল, আক্রমণ করছিল দখল করার জন্য, কিন্তু তারা পারে নাই। তো সেনাবাহিনীর কাছে তারা বারবার পরাজিত হয়েছিল। তো বারবার পরাজিত হওয়ার পর তারা ক্ষমা চেয়েছিল সুবেদার শায়েস্তা খানের কাছে এবং যুদ্ধ করতে গিয়ে যত ক্ষয়ক্ষতি হয়েছে সকল ক্ষয়ক্ষতির পূরণ তারা দিয়েছিল। তো এটা আমরা গত ক্লাসে পড়েছিলাম। তো আজকে আমরা পরের ইতিহাস থেকে যাই। তো এই পরের ইতিহাসটা হচ্ছে যে কয়েক বছরের সংঘাতের পর, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন কয়েক বছর এরকম ভারতবর্ষে বিভিন্ন আনাচে কানাচে তাদের রাজ্য স্থাপন করার জন্য সংঘাত করে, মারামারি করে, যুদ্ধ করে, তো কয়েক বছর সংঘাতের পর 1690 সালে মুঘল সম্রাট ও ইংরেজি কোম্পানির মধ্যে একটি সন্ধি চুক্তি স্থাপিত হয়। অর্থাৎ আমাদের ওই সময় ভারতবর্ষে যে মুঘল সম্রাট ছিল, সেই মুঘল সম্রাটের সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটা সন্ধি চুক্তি হয়। এই চুক্তির মধ্য দিয়ে কোম্পানি সমগ্র ভারতবর্ষে বার্ষিক 3000 টাকার বিনিময়ে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়। এটার মিনিংটা আমি তোমাদের বোঝাচ্ছি। যখনই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলো যে ভারতবর্ষের সকল জায়গাতে তারা বাণিজ্য করতে পারতেছে না, কিছু কিছু জায়গায় পারছে, তো সকল জায়গায় বাণিজ্য করতে গিয়ে তাদেরকে বারবার যুদ্ধ করতে হচ্ছে, তো বারবার তারা যুদ্ধে পরাজিত হচ্ছে। তো এই জন্য ওই অবস্থায় ওই সময় মুঘল সম্রাটের কাছে তারা একটা সন্ধি চুক্তি করে। সেই সন্ধি চুক্তিটা ছিল কি, যে তারা ভারতবর্ষে প্রতি বছর 3000 টাকা দিয়ে বাণিজ্য করবে। অর্থাৎ আমরা জানি যে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য করতে গেলে সরকারকে ট্যাক্স দিতে হয়, এই যে শুল্ক, এর অর্থ হচ্ছে ট্যাক্স। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো বিনা ট্যাক্সে বাণিজ্য করবে, কিন্তু বাৎসরিক একটা অ্যামাউন্ট দিতে হবে সরকারকে। তো এই চুক্তিটা মুঘল সম্রাটের সাথে ইংরেজ কোম্পানি করেছিল। ইংরেজ কোম্পানি 1690 সালে মুঘল সম্রাটের কাছে বাৎসরিক 3000 টাকার বিনিময়ে বিনা শুল্কে বাণিজ্য করার একটা অধিকার পায়। অর্থাৎ এতদিন তো তারা যুদ্ধ করছিল যে সকল জায়গায় কি করবে, বাণিজ্য করবে, কিন্তু সকল জায়গায় বাণিজ্য করতে পারতেছিল না। এই জন্য ওই অঞ্চলের সরকারের কাছে তারা আবেদন করছে যে আমরা আর যুদ্ধ করতে চাই না, আমরা সুন্দরভাবে বাণিজ্য করতে চাই, তবে আপনাদেরকে আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলতেছে যে আপনাদেরকে আমরা বাৎসরিক একটা ফি দিব, ব্যবসা বাণিজ্য যে একটা শুল্ক বাৎসরিক 3000 টাকাটা দিব। তো বাৎসরিক 3000 টাকা দিয়ে আমরা সারা বছর ব্যবসা বাণিজ্য করবো আপনাদের এই অঞ্চলে। এই চুক্তিটা মুঘল সম্রাটের সাহায্যে তারা করছিল। তো এই লাইনটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানো, এটা কথা বলতে হবে। যারা ক্লাসে উপস্থিত আছে একটু আমাকে জানায়ও।
জি, বুঝতে পারছি।
আমরা তো গত ক্লাসে অনেকটা পড়ছিলাম, তো যারা ছিল না গত ক্লাসে তাদের হয়তো বুঝতে সমস্যা হইতেই পারে, কারণ অনেক ইতিহাস পড়ছিলাম তো সেগুলো হয়তো বা দেখো নাই, পিছনে ক্লাসটা দেখে নিবা, ক্লাসটা ইউটিউবে আছে, গেলে পেয়ে যাবা, তারপর আমি লিঙ্ক দিব, দেখে নিও। আচ্ছা, তো এখন পরের অংশ, বাংলার সুবেদার শাহজাদা আজিমুদ্দিনের শাসনামলে কোম্পানি মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুতানুটি, কলকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম কিনে নিয়েছিল। অর্থাৎ আস্তে আস্তে যখন আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য শুরু করে, বিস্তার লাভ করে, তো বাংলার সুবেদার শাহজাহান যখন ছিল তার শাসনামলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তিনটা দেশই কিনে ফেলে, সরি তিনটা গ্রাম কিনে ফেলে। অর্থাৎ তাদের অনেক টাকা পয়সা হয় ব্যবসা বাণিজ্য করার পর। তো ভারতবর্ষ কিন্তু অনেক বড়, অনেকগুলো প্রদেশ আছে, অনেকগুলো রাজ্য আছে, অনেকগুলো গ্রাম আছে। তো এর মধ্যে কলকাতা, গোবিন্দপুর আর সুতানুটি এই তিনটা গ্রাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্রয় করে ফেলে। কথাটা বুঝতে পারছো সবাই? রেসপন্স করো, কথা বলো একটু প্লিজ। ক্লাসটা রেসপন্স করতে হবে, হ্যাঁ, আমি যখন একটা কথা বলি কথা উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে, ক্লাস কারণ নিয়ম হচ্ছে এটা, রেসপন্স করতে হয়।
জি স্যার, বুঝতে পারতেছি।
আচ্ছা, এরপরে না বুঝলে বলবা বা প্রশ্ন থাকলে আমাকে বলবা। আচ্ছা, তো তিনটা গ্রাম কিনে ফেলছে, পরে ওই গ্রামগুলোকে কেন্দ্র করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা জব চার্নক এর প্রচেষ্টায় কলকাতা মহানগরের ভিত রচিত হয়। যখনই ইস্ট ইন্ডিয়া কোম্পানি তিনটা গ্রাম ক্রয় করে ফেলছিল, তখনই ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মেন কর্মকর্তা ছিল, সেই মেন কর্মকর্তা কলকাতা মহাসড়কে বা কলকাতা যে নগর ছিল সেই নগরের মধ্যে তাদের ব্যবসা বাণিজ্যের যে একটা প্রতিষ্ঠা লাভ, সে প্রতিষ্ঠা লাভ করেছিল। তো কলকাতা শহর অতি দ্রুত সমৃদ্ধি লাভ করে এবং পরবর্তী পর্যায়ে বিশাল ব্রিটিশ ভারতের রাজধানী হয়। অর্থাৎ কলকাতা শহরটা কিন্তু একেবারে জমজমাট শহর, কলকাতা কিন্তু ভারতের রাজধানী। তো ওই সময় কলকাতা শহরকে কেন্দ্র করেই তারা কি করছে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাইছে, যার ফলে তাদের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা বাণিজ্য খুব সুন্দর চলছিল কলকাতাকে কেন্দ্র করে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, গুড। তো এবার বলতেছে বাণিজ্যের নিরাপত্তা, ওকে, বাণিজ্যের নিরাপত্তার যুক্তি দেখিয়ে কোম্পানি 1696 থেকে 1702 সালে কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ স্থাপন করে। অর্থাৎ কলকাতার মধ্যে তারা একটা দুর্গ স্থাপন করে। যেমন আমরা দেখি যে আমাদের দেশে যেরকম আমাদের বঙ্গবন্ধুর কৃতিত্ব অনুযায়ী অনেক রকম ভাস্কর্য স্থাপন করা হয়েছে, অনেক ধরনের জাদুঘর স্থাপন করা হয়েছে। তো এরকমই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করছে, তাদের ব্যবসা বাণিজ্যের একটা অজুহাত দেখিয়ে সেখানে তারা নিজেদের নামে একটা দুর্গ তৈরি করে, আর সেই দুর্গের নাম হচ্ছে ফোর্ট উইলিয়াম দুর্গ। কথা বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে এ নিয়ে বাংলার শাসকের সঙ্গে ইংরেজদের উত্তেজনা সৃষ্টি হয়। আমাদের দেশটা হচ্ছে ভারতবর্ষের একটা অংশ, তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল ব্রিটিশদের একটা অংশ। তো ব্রিটিশ নাগরিকরা এদেশে ব্যবসা বাণিজ্য করতে আসে ঠিক আছে, কিন্তু তারা এদেশের ভূখণ্ডে তাদের দুর্গ স্থাপন করবে কেন, অর্থাৎ তাদের আধিপত্য বিস্তার করবে কেন? এই জন্য সেই সময়ে বাংলার শাসকদের সাথে ইংরেজদের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, উত্তেজনা সৃষ্টি হয়। তো এদিকে তৎকালীন মুঘল সম্রাট ফখরুশিয়ার দুরারোগ্যে ব্যাধিতে আক্রান্ত হলে, মানে যখনই দুর্গ স্থাপন করছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ওই বছরই মুঘল সম্রাট কী করছে, একটা কঠিন রোগে আক্রান্ত হয়। তার ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাকে, মানে এই মুঘল সম্রাটকে একটা ভালো চিকিৎসা করার জন্য উইলিয়াম আমাদের যে ইয়া ছিল কোম্পানির চিকিৎসক ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন চিকিৎসক ছিল, তার নাম ছিল সার্জন উইলিয়াম হ্যামিল্টন। তো এই উইলিয়াম হ্যামিল্টনের তত্ত্বাবধানে তার চিকিৎসা হয়। অর্থাৎ যেই সম্রাটটা অসুস্থ হয়ে পড়েছিল অনেক কঠিন রোগে, তো সেই সম্রাটের চিকিৎসা হয়। তো সম্রাটের চিকিৎসা শুরু করে তাকে আবার সুস্থ করে ফেলে। তো যখনই আমাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিকিৎসক ওই অবস্থায় ওই প্রদেশের যে সম্রাট ছিল সেই সম্রাটের শরীর সুস্থ করে দেয়, তখনই কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ওই সম্রাটটা খুশি হয়। কারণ কি, তোমার শরীর অসুস্থ, তোমাকে যদি কেউ সুস্থ করে তোলে তাহলে অবশ্যই তুমি তার প্রতি কী হবা, সন্তুষ্ট হবা। তো যখনই ইস্ট ইন্ডিয়া কোম্পানি দুর্গ তৈরি করে, ওই বছরে যেহেতু ওই সম্রাটটা অসুস্থ হয়েছিল, ওই দেশের সম্রাট বা ভারতবর্ষের সম্রাট, তো তখনই কি করছে, একটা চালাকি করছে East India Company. East India Company একজন চিকিৎসক তার সেবা করছে। যেই দেশে তারা বাণিজ্য করতেছে সেই দেশের সরকার অসুস্থ, তো সেই দেশের সরকারকে তারা কি করছে, তাদের এইখান থেকে একটা লোক পাঠিয়ে তারা চিকিৎসা করছে, চিকিৎসা করে তাকে সুস্থ করে দিছে। তো এই জন্য কিন্তু ওই অবস্থায় ওই সরকার অর্থাৎ সম্রাট ফখরুশিয়ার কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর খুশি হয়েছে, কারণ তাদের কোম্পানির একজন লোক তাকে সুস্থ করে তুলছে, এই জন্য সে খুশি হয়েছে তাদের উপর। কথাটা বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পারছি, কিন্তু লেখাগুলো ভালো করে দেখা যায় না।
আচ্ছা, লেখাগুলো দেখা যাচ্ছে না? লেখাগুলো দেখা যাওয়ার তো কথা, আমার তো নেট ঠিক আছে, এদিকে নেট তো চলতেছে ভালো, হয়তোবা তোমাদেরকে নেটটা একটু স্লো হওয়ার কারণে দেখা যাচ্ছে না, অস্পষ্টভাবে দেখা যাচ্ছে হয়তোবা।
আরেকবার বুঝাবেন?
আচ্ছা, যে বলছি সে, আচ্ছা অনেকেরই দেখা যাবে ক্লিয়ার, কারণ আমার নেট এখানে ঠিক আছে, দেখতে পাচ্ছি স্পিড আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট।
স্যার, একদম সুন্দর দেখা যাচ্ছে।
একটু কষ্ট করে দেখো, যতটুকু পারো দেখো, বাকি এটা রেকর্ড দেখে নিও কষ্ট করে। তো যেখানে ছিলাম, তো এখন ওই যে সম্রাট তাদেরকে পুরস্কার করবে, পুরস্কৃত করবে। তো তার পুরস্কার স্বরূপ 1717 সালে সম্রাট ফররুখশিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বিভিন্ন সুবিধা দিয়ে একটি ফরমান জারি করেন। মানে যেহেতু ফররুখ সাহেব কি হয়েছে, সুস্থ হয়েছে, তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর কিছু পুরস্কার তিনি রেডি করেন বা পুরস্কার দেন। তো সেই পুরস্কারগুলোই এই যে পাঁচটা পয়েন্টে লেখা আছে, কি কি পুরস্কার দেন। ফরমান বলতে বোঝায় সনদ, সার্টিফিকেট। যখন, আচ্ছা একটু ওয়েট করে, আজান হচ্ছে, আজানটা একটু ব্রেক নিচ্ছি, একটু পরে শুরু করতেছি। আচ্ছা আমরা এখন আবার শুরু করতেছি, খেয়াল করো, তাকাইও সবাই, হ্যাঁ। যদি না বুঝো, কেউ কোনো লাইন না বুঝলে আমাকে জানাও। তোমাদের বাড়ি পড়া থাকবে এর উপর ভিত্তি করে, আমি যা যা পড়াচ্ছি এর উপর ভিত্তি করে বাড়ি পড়া থাকবে, আপাতত তো বুঝে নাও। তো ফরমান বলতে বোঝায় একটা সার্টিফিকেট বা সনদপ্রাপ্ত। একজন মানুষ যখন কাউকে গিফট দেয়, অবশ্যই সে গিফটে লেখা থাকে কী কী থাকে, গিফটের মধ্যে কী কী থাকে, কী কী আছে। তো ওই মুহূর্তে ওই আমলে যখন গিফট দেওয়া হয়, সেই গিফটটার মধ্যে এই পাঁচটা কথা লেখা ছিল।
সম্রাট ফররুখ শিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পুরস্কার স্বরূপ এই গিফটে যা যা বলছে এগুলো একটু মুখস্থ করতে হবে। তো গিফটের মধ্যে বলা হচ্ছিল যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাটকে বার্ষিক 3000 টাকার রাজস্ব দেওয়ার বিনিময়ে সমগ্র ভারতবর্ষে বিনা শুল্কে অবাধে বাণিজ্য করবে। তো ফররুখ শিয়ার তিনি যেই প্রথম উপহারটা দিয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, তো ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলছিল যে আপনারা এদেশে ব্যবসা করবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ট্যাক্স দেওয়া লাগবে না, তবে এক বছর পর আপনারা সরকারকে 3000 টাকা দিবেন, যেহেতু বা আপনারা কি করতেছেন এখানে ব্যবসা বাণিজ্য করতেছেন। কথা কি বুঝছো? ব্যবসা বাণিজ্য করলে কিন্তু প্রতি মাসে মাসে ট্যাক্স দিতে হয়, তো এই ট্যাক্সটা দেওয়া লাগবে না, আপনারা বাৎসরিক একটা ফি দিবেন, সেই ফিটা হচ্ছে 3000 টাকা, এর বেশি দেওয়া লাগবে না। এছাড়া আপনারা যত মন চায় তত লাভ করেন, কোনো প্রবলেম নাই, যত ব্যবসা করতে পারেন করবেন। এটা হচ্ছে তার প্রথম গিফটের প্রথম কথা। সবাইকে কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
এটা মুখস্থ করবা। আচ্ছা, এরপরে 2 নাম্বার, কোম্পানির মালামাল, কোম্পানির মালামাল মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালামাল চুরি হয়ে গেলে মুঘল সরকার তা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে বা সমমূল্যের ক্ষতিপূরণ দিবে। খুবই চমৎকার কথা। অর্থাৎ এখানে বলতেছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সারা বছর ব্যবসা বাণিজ্য করবে, যদি তাদের কোনো মালামাল চুরি হয়ে যায়, চুরি হলে কারা চুরি করবে? ভারতবর্ষের মানুষই তো চুরি করবে, তাই না? তো যদি মালামাল চুরি হয়ে যায় তাহলে সরকার তাদের মালামাল কিনে দিবে। ব্যবসা বাণিজ্যের যে মালামাল থাকবে যদি চুরি হয়ে যায় সরকার কিনে দিবে। আচ্ছা হায়াত, হয়তো বা নেট সমস্যা দেখতে পাচ্ছ না, কষ্ট করে আবার লিঙ্ক দিতে আবার জয়েন করো। তো সবাই তোমাকে জানায় কথাটা বুঝলা কিনা। তুমি ব্যবসা করতেছো, তোমার ব্যবসার মালামাল চুরি হয়ে গেছে, এখন সরকার তোমাকে সেগুলো কিনে দিবে, সেগুলো দিয়ে আবার ব্যবসা করবা। এরকম কি কখনো দেখছো? কখনো হইছে? এরকম নিয়ম কখনো হয় নাই, কিন্তু ওই আমলে এটা হইছে। যেহেতু এই ফররুখ শিয়ার সুস্থ হয়েছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেবা দ্বারা, এই জন্য তিনি খুশি হয়ে এই উপহারটা দিচ্ছে তাদের। 2 নম্বর লাইনটা কি বুঝতে পারছো? এটা আমাকে জানায়ও,
জি স্যার, বুঝতে পারছি।
বাকিরা কথা বলো।
জি স্যার।
Thank you.
Sir আসসালামু আলাইকুম। স্যার সরি স্যার, দেরি হয়ে গেছে একটু আসতে।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা সমস্যা না, জয়েন করছো, তো খেয়াল রাখো সময়টা হচ্ছে 8টা বাজে, হ্যাঁ ক্লাস 8টা বাজে, অ্যালার্ম দিয়ে রাখো।
আচ্ছা স্যার। আচ্ছা।
ওকে, তো আমি পড়াচ্ছি, এই পয়েন্টগুলো মুখস্থ করবো আজকে, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আচ্ছা এরপরে 3 নাম্বার।
আচ্ছা স্যার।
আচ্ছা এবার দেখি 3 নাম্বার পয়েন্ট হচ্ছে কোনো শুল্ক চুক্তিতে কোম্পানির জাহাজ ও নৌকা কোনো অজুহাতে আটক করা যাবে না। অর্থাৎ এটার মানে হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই ইংল্যান্ড থেকে আসবে ভারতবর্ষে বাণিজ্য করতে, তো তারা জাহাজে করে আসবে, নৌকা করে আসবে, তো তাদের
স্যার এটা কয় নাম্বার?
কি বললা বুঝি নাই।
কয় নাম্বার অধ্যায় স্যার?
এটা হচ্ছে প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়।
Okay sir.
আচ্ছা, তো যেটা বলতেছিলাম 3 নম্বরে যে ফররুখ শিয়ার গিফটটা দিয়েছিল, বলতেছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা থাকে ইংল্যান্ডে, ইংল্যান্ড থেকে তারা আসবে ভারতবর্ষে রাজত্ব করতে, সরি বাণিজ্য করতে। বাণিজ্য করার সময় আসবে কি জাহাজে করে আসবে, নৌপথে আসবে। তো জাহাজে করে আসার সময় ভারতবর্ষের কোনো মানুষ সেই জাহাজগুলোকে আটকাইতে পারবে না। অর্থাৎ আমরা জানি যে এক দেশ থেকে অন্য দেশে যদি জাহাজ করে ব্যবসা বাণিজ্য করতে যায়, মাঝে মধ্যে দেখা যায় কোনো জলদস্যু জাহাজ আটকায়, জাহাজ আটকায়া ইয়া চায়, টাকা চায় যে তোমরা যদি টাকা না দাও এই জাহাজ যেতে পারবে না। তোমরা কি এগুলো জানো? জাহাজ পথে যে ব্যবসা বাণিজ্যগুলো হয় বিভিন্ন স্থানে ইয়া হয়, এরকম আটকায় দেয় জাহাজগুলো, জাহাজগুলো আটকায় টাকা চায়, টাকা দাও তাহলে জাহাজ যেতে দিব, আর যেতে দিব না। তোমরা কি এগুলো জানো? এগুলো কিন্তু হয়, এখনও হয়। যদি বাংলাদেশ থেকে কোনো জাহাজ যায় বিভিন্ন দেশে ইয়া করতে, বাণিজ্য করতে, তাহলে কিন্তু এই জাহাজগুলো মাঝে মধ্যে আটকায় দেয়। অনেক খারাপ লোক আছে তারা আটকায় টাকা নেয়। কথা কি বুঝতেছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, তো ওই অবস্থায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো আসবো ব্রিটিশ থেকে, মানে কি ইংল্যান্ড থেকে আসবো বাণিজ্য করতে ভারতবর্ষে, জাহাজ করে আসবো।
জি স্যার।
তো জাহাজ করে আসার সময় যাতে এই জাহাজগুলো কেউ না আটকায়, আটক করা যাবে না, এগুলো সরকারই বলে দিচ্ছে, ভারতবর্ষের সরকার সবাইকে বলে দিচ্ছে। তো এত সুযোগ সুবিধা দিচ্ছে জাস্ট একজনকে সুস্থ করার জন্য। ওকে, 3 নাম্বার, 4 নাম্বার, মুর্শিদাবাদের টাকশালে কোম্পানি তার নিজস্ব টাকা তৈরি করতে পারবে। অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেরা চাইলে তাদের টাকা তৈরি করতে পারবে। অর্থাৎ অন্য দেশের নাগরিক আমার ভারতবর্ষে আইসা তারা টাকা তৈরি করবে, এটা কত বড় একটা জিনিস, এটা কিন্তু সহজে হয় না। নিজের দেশের মানুষ নিজের দেশের টাকা তৈরি করবে ঠিক আছে, কিন্তু অন্য দেশের মানুষ আমাদের দেশে আইসা তাদের টাকা তৈরি করবে, এত বড় সুযোগ কখনই হয় না। তো এই সুযোগটা দিয়েছিল ওই অবস্থায় ফররুখ শিয়ার, মানে সম্রাট দিয়েছিল, মনে রাখবা। এরপর হচ্ছে উমা নাম্বার, যে বাংলার সুবেদার কলকাতার আশেপাশে আরও 38টি গ্রামের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে জমিদারি প্রদান করবেন। এটা কত বড় একটা কথা। অর্থাৎ বাংলার সুবেদার, সুবেদার হচ্ছে কি একটা রাজার নাম, সুবেদার পড়ছিলা কিন্তু, সুবেদার শায়েস্তা খান পড়ছিলা। যাই হোক, তো এই বাংলার সুবেদার, বাংলার যে সুবেদার ছিল মানে রাজা ছিল, তো ওই রাজা কলকাতার আশেপাশে আরও 38টা গ্রামের উপর ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা বাণিজ্য করার জন্য কি করবে, জায়গা দিবে। আগে কিন্তু দিত না, আগে শুধু কলকাতায় করতে পারতো, বা কলকাতা ছাড়া আরও দুইটা গ্রামে করতে পারতো, মানে তিনটা গ্রামে তারা বাণিজ্য করতে পারতো ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো ওই ফররুখ শিয়ার খুশি হইয়া বলছিল যে কলকাতার আশেপাশে আরও 38টা গ্রামেও আপনারা ব্যবসা বাণিজ্য এখন থেকে করতে পারবেন, আমি খুশি আপনাকে বলে দিলাম। সবাই কি লাইনটা বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে 4 নম্বর।
জি স্যার।
এরপর 4 নম্বর হচ্ছে কোম্পানির অধীন দেশীয় কর্মচারীদের বিচার করার অধিকার কেবল কোম্পানির হাতেই থাকবে। অর্থাৎ কোম্পানির আন্ডারে যারা কাজ করবে, কোম্পানি কর্মচারীদের মধ্যে যদি কেউ লুটতরাজ করে বা কেউ অনৈতিক কাজ করে, সেক্ষেত্রে কোম্পানি নিজেই তাকে কি করবে, শাস্তি দিবে। এই হচ্ছে আমাদের মোটামুটি পাঁচটা ছয়টা, হ্যাঁ ছয়টা পয়েন্ট। এই ছয়টা পয়েন্ট মনে রাখবা যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কেন এই উপহারগুলো দেওয়া হলো, তার একমাত্র কারণ যে সম্রাট ফররুখ শিয়ারকে সুস্থ করে তুলেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন মানুষ। এই জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে তারা এতগুলো পুরস্কার দিয়েছিল ওই মুহূর্তে বা ওই সময়। এই হচ্ছে আমাদের মোটামুটি এই অংশের আলোচনা। তো মোটামুটি বুঝতে পারলা কিনা একটু আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এটা মুখস্থ করবা। বাড়ির কাজ কি থাকবে? বাড়ির কাজ থাকবে এই 6টা পয়েন্ট মুখস্থ করবা, পরীক্ষায় আসার মতো 6টা পয়েন্ট। কেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর এই পুরস্কারগুলো দেওয়া হয়, তার একমাত্র কারণ ছিল যে সুস্থ করে তুলেছিল ওই অঞ্চলের যে রাজা ছিল ফররুখ শিয়ার, তাকে সুস্থ করেছিল বিধায় তিনি খুশি হয়ে উপহারও দিয়েছিল। এরপরে এ ফরমান জারির মূল উদ্দেশ্য ছিল ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিনা শুল্কে বাণিজ্য করা। এই যে উপহারগুলো দিছিল, কেন দিছিল জানো? ভারতবর্ষে যাতে করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বিনা ট্যাক্সেই ব্যবসা বাণিজ্য করতে পারে, এটাই তার মূল লক্ষ্য ছিল। এই জন্য উপহারগুলো দিয়েছিল। কারণ আমরা জানি ব্যবসা বাণিজ্য করতে গেলে কি লাগবে? ট্যাক্স লাগবে, কর লাগবে, খাজনা লাগবে, এগুলো ছাড়া ব্যবসা বাণিজ্য করা যাবে না। তো এগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য এই উপহারগুলো দিয়েছিল, মনে রাখবা। তো এই ফরমান জারির মাধ্যমে মুঘল সম্রাট ফররুখ শিয়ার ভারতবর্ষে ব্রিটিশ প্রভুত্ব স্থাপনের পথ সুগম করে দিয়েছিল। ফররুখ শিয়ার যখনই উপহারগুলো দিয়েছিল, তো ভারতবর্ষে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু তারা আরও সুযোগ পাইছে। এমনিতে তারা সুযোগ পাচ্ছিল না ভারতবর্ষে রাজত্ব করার জন্য, তো ফররুখ শিয়ার তাদেরকে রাজত্ব করার সুযোগ করে দিয়েছে, পথটাকে আরও সুন্দর করে দিয়েছে উপহারগুলো দিয়ে। এখন কিন্তু কেউই বাদ দিতে পারবে না, কারণ ভারতবর্ষের সরকারই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পছন্দ করে উপহারগুলো দিয়েছে। তো ভারতবর্ষের কোনো মানুষই কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কথা বলতে পারবে না, কারণ সরকারই তাদেরকে কি করছে, উপহারগুলো দিয়ে দিয়েছে। এজন্য তো এই জন্য কিন্তু এই সরকারের উপহারের কারণেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুযোগ পাইছে ভারতবর্ষে আরও জ্বালাও পোড়াও, অর্থাৎ শোষণ করে খাইতে। কথা কি বুঝছো?
স্যার। স্যার।
আচ্ছা, এরপরে এর ভয়াবহ পরিণাম সম্পর্কে বাংলার তৎকালীন সুবাদার মুর্শিদ কুলি খান দিল্লির সম্রাটকে বোঝানোর চেষ্টা করেও ব্যর্থ হন। অর্থাৎ ভারতবর্ষের যে ফররুখ শিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এতগুলো উপহার দিল, এর যে ভয়াবহ পরিণতি কী হইতে পারে এগুলো মানুষ বুঝাইছিল, সরকারকে বুঝাইছিল, কিন্তু সরকার শুনে নাই। তো প্রসঙ্গত দিল্লির মুঘল শাসকদের পরাক্রমে ততদিনই অনেকটাই হ্রাস পেয়েছিল, অর্থাৎ মুঘল সম্রাটের যে শাসন ছিল সে শাসনে আস্তে আস্তে এগুলো উঠা গেছিল। তো এই ছিল আমাদের ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। তোমাদের পয়েন্টটা আমি পড়াইছিলাম গত ক্লাসে যে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন কিভাবে ঘটে আর এর ফলে কি কি হয়। মনে রাখবা তোমরা জাস্ট ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির তে ভারতবর্ষে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন ঘটে তখন কার মাধ্যমে আগমন ঘটে এবং মাঝখানে কি হয় এবং পরবর্তীতে যে উপহারগুলো আছে এই উপহারগুলো তারা কেমনে পায় আর উপহারগুলো পাওয়ার ফলে তাদের কি উপকার হয় এদেশে রাজত্ব করার ক্ষেত্রে। তো এগুলোই তোমরা একটু কষ্ট করে মনে রাখার চেষ্টা করবা। তো এটা আমাকে জানাও কথাটা বুঝতে পারলা কিনা, একটু কথা বলো, রেসপন্স করো। তোমাদের বাড়ির কাজটা থাকবে।